হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আজকে আপনাদেরকে আমি আম দেখাবো, আমার শ্বশুর বাড়ির বাগানের আম। তাই আমি রৌদ্রের মধ্যে দুপুরবেলা চলে এসেছি। এই দেখেন, আম দেখানোর আগে লেবু দেখাই, কাজলি লেবু, কাজলি লেবু ধরেছে। আমাদের এখানে এগুলাকে কি লেবু বলে চিটাঙে? কাজলি লেবু। তাই আমি আজকে চলে আসছি বাগানে আম দেখানোর জন্য। অন্য অন্য জায়গায় আম যখন খাওয়া শেষ, তখন রাজশাহীর আম পাকবে। এই দেখেন আম, এটা হলো গিয়ে কি একটা আম থাকে, ওইটাই নাম জানি না। এটা বারিফোর, বারিফোর মনে পড়েছে, বারিফোর আম, বারিফোর আম। এটা ছোট ছোট গাছে আম ধরেছে, দেখেন বড় হয়ে গিয়েছে আমগুলা, কদিন পর পাকবে আম। এই যে আম। প্রচুর গাছ, দেখানো যাবে না আম গাছ, কয়েকটা দেখাচ্ছি, দেখেন। রাজশাহী আমের জন্য বিখ্যাত, আর আমি আম পছন্দ করি। এই দেখেন, এগুলো আরো বড় হবে। এই যে দেখেন, এই আমগুলো প্রচুর টক, মানে পাকলে আমগুলা হেভি লাগে। গতবার এই গাছের আম সম্পূর্ণ নষ্ট হয়েছে নিচে পড়ে পড়ে, মানে পেকে পেকে। এই যে আম, আর এগুলো হলো গিয়ে কাঁচা মিষ্টি আম, সামনে দেখাচ্ছি। বাগানে আমি রৌদ্রের মধ্যে চলে এসেছি। এই যে দেখেন, এটা হলো গিয়ে কাঁচা মিষ্টি আম। এটা কাঁচা প্রচণ্ড মিষ্টি এই আমটা। এই দেখেন, কাঁচা মিষ্টি আম, এটা খেতে সেই স্বাদ। তা আম দেখালাম আজকের মতো এখানে। এই দেখেন আম, যখন আম বড় হবে তখন আরও দেখাবো। প্রচণ্ড গাছ আমার শ্বশুরের এখানে। এই যে এখানে যে গাছ, বড় বড় গাছে তো আম ধরে দেখেন, দেখাই যাচ্ছে, মানে আমের জন্য পাতা দেখা যাচ্ছে না। তখন আবার আপনাদেরকে দেখাবো। তো আমার আম দেখা কেমন লাগলো আজকের মতো এখানে, কেমন লাগলো কমেন্টস করে অবশ্যই জানাবেন, আর লাইক শেয়ার তো অবশ্যই করবেন। আর আজকের মতো এখানে, আল্লাহ হাফিজ।